আর নবীকে জবাই করতে এসে কালেমাওয়ালা হয়ে গেল। 5 মিনিটের ব্যবধানে তরবারিটা উল্টা দিকে দাঁড়ায়া গেল বাইতুল্লাহর পার্শ্বে হাতিমে। হুঙ্কার দিয়া কয়, এই রসুলের দুশ্মনেরা, ইসলামের দুশ্মনেরা, মুহাম্মদের আর প্রয়োজন হবে না বিরোধিতার জন্য, মোকাবেলার জন্য, আমার তরবারির সামনে দাঁড়াও। এমন পাওয়ার আল্লাহ বাড়ায় দিয়েছেন। এখন ওমর যেই পথ দিয়া চলে, শয়তান ওই পথে চলে না, ভয়। যুবক ছেলে একটা মদের বোতল নিয়ে হাঁটে, হঠাৎ করে তাকায় দেখে ওমর, ভয় কাঁপতেছে। ওমরের কথার আগে তরবারি রেডি, মাথাটা গরম, অন্তর দিয়ে আমার মালিকের ডাক দিয়ে বলে, হে মালিক, আর জীবনে মদ পান করব না, তুমি ওমরের হাত থেকে বাঁচাও। নজরে পড়ে গেছে, বোতল ফেলতেও পারে না। হযরত ওমর সামনে এসে কয়, কি তোর হাতে, আমার কাছে দে। যুবকটা কাঁপতেছে, কয়, কাঁপার দরকার নেই, আমার হাতে দাও। মদ ভরা বোতলটা যখন ওমরের হাতে দেয়, যেই বোতলে মদ ছিল এখন তাকায় দেখে এক ফোঁটা মদও নাই, পুরা বোতলটার ভেতরে সাদা দুধে ভরা। হর কে দারদ খৌফ হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহদ ও রা মকাম, জুজ বা হক চিজে মখা আজ ইনস ও জাঁ, ফজলে উ আমস্ত দর জুম।